আমগো তো আসা উচিত। Thank you আপু। আপু হেলমেটটা ম্যাক্সিমাম মানুষ সেই জিনিসটা ভুলে যায়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ এপ্রিল মাসের সাত তারিখ, রোজ সোমবার। আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার আল রাজ্জাক হোটেলের সামনে থেকে। অলরেডি Pathao একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আমার জন্য অপেক্ষা করছে। যাত্রী যাবে হলো সিদ্ধেশ্বরী। চলেন তাড়াতাড়ি যায় পিক করি। আপু ভিকারুননিসা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যাও। হ্যাঁ আপু বসেন, রোড দিয়ে জ্যাম দেখাচ্ছে।
হ্যালো বাংলাদেশি পাবলিক, আপনারা কেমন আছেন? আমি ভালো নেই, এমনি শারীরিকভাবে ভালোই আছি, কিন্তু মনের দিক থেকে খুবই ব্যথিত আমি। কারণ ইসরায়েল আমেরিকার ইহুদিরা গাজায় আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর যে নির্যাতন, জেনোসাইড, হত্যাকাণ্ড করতেছে, এটা দেখে কিভাবে ভালো থাকা যায় বলেন তো? এটার প্রতিবাদেই আজকে পুরো বাংলাদেশে আজকে জায়গায় জায়গায় জনসমাবেশ হবে। তবে এই জিনিসটা আমি আগে জানতাম না, আমি যখন বাসা থেকে বেরোইছি তারপর আমি জানতে পারছি।
আপু আট আটষট্টি টাকা তেষট্টি পয়সা, আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট ছিল।
তিরিশ টাকা হবে না খুচরা?
জি হ্যাঁ হবে,
তিরিশ টাকা হবে। আর কি জানি পাঁচশো টাকা ভাঙতি হবে।
পাঁচশো টাকা ভাঙতেও হবে। আচ্ছা চারশো দিলাম আর তিরিশ টাকা পাবেন। আহ এই যে আপু, thank you আপু। আপু হেলমেটটা
ও হ্যাঁ,
ম্যাক্সিমাম মানুষ সেই জিনিসটা ভুলে যায়।
আমি ভুলি না কিন্তু আসলে কথায় কথায়।
না না সমস্যা নেই আপু, thank you, আসসালামু আলাইকুম। আর একটা রিকোয়েস্ট পাঠায় পাওয়া গেছি, যাত্রী কই আছে যাই বললো নূরজাহান রোড মোহাম্মদপুর। আসসালামু আলাইকুম রুবাবা আপু। আপু যাবেন মোহাম্মদপুর সে মসজিদ চলেন। ভাঙতি হবে আপু, কিন্তু বিকাশে থাকলে বিকাশে দিলেও চলবে, সমস্যা নেই।
না বিকাশে না ভাই, ক্যাশ।
মানে মাত্র এক আপুকে পাঁচশো টাকা ভাঙতে দিলাম, এখন ভাঙতে আপনি দিলে সব শেষ হয়ে যাবে। চলেন বিসমিল্লাহ।
তো ভাই ইদানিং ফেসবুকে অনেক ভাইরাল একটা জিনিস হলো রিক্সা ট্র্যাপার। বিভিন্ন ভিআইপি রোডের মুখে এই রিক্সা ট্র্যাপারগুলো লাগাইছে যাতে রিক্সা ঢুকতে না পারে। কিন্তু ভাই এই রিক্সা ট্র্যাপারের সামনে দেখি বিশ পঁচিশটা সাংবাদিক সবসময় খাড়ায় থাকে, আর কোনো রিক্সা আটকে গেলে ধূপ করে লাফ দিয়া রিক্সাওয়ালার ইন্টারভিউ লওয়া শুরু করে দেয়। এগুলো হলো অ্যানালগ রিক্সা ট্র্যাপার, এগুলাতে খালি চাক্কাটা আটকায় যায়। এখন আবার একটা ডিজিটাল রিক্সা ট্র্যাপার লাগাইছে, যেটার মধ্যে আবার চাক্কা বাস্ট হয়ে যাবো গা। বাস্ট অনেকটার সামনে তো আরো বেশি সাংবাদিক খাড়ায় থাকে, কারণ রিক্সা যখন ঠুস করে জায়গা তখন ঠুস করে তারা যায় ভিডিও করে চাক্কার। আপনাদের মধ্যে কারা কারা ওই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানান।
কত আসছে আপু? একশো বাইশ টাকা একান্ন পয়সা, তিরিশ টাকা ডিসকাউন্ট পাইছেন। এই যে আপু দিল আমার এখন। আপু একশো মানে এটা ভাঙতে দিতে পারো, কিন্তু যে খুচরা দেবো তিরিশ টাকা ভাঙতে আছে বা পঁচিশ টাকা, না তিরিশ টাকা দিবেন না তো, বিশ টাকা পঁচিশ টাকা দিবেন।
ভাঙতি নব্বই টাকা। ইয়েস।
আপনাকে দুই টাকা রিটার্ন দিই, তাহলে আরো ভাঙতে দিতে হবে আপনাকে চারশো টাকা। চারশো আপু আপনি কি বুঝছেন তাহলে? আপনি আমাকে পাঁচশো পঁচিশ টাকা দিচ্ছেন, একশো পঁচিশ টাকা কেটে আমি চারশো টাকা রিটার্ন করলাম। ওকে, thank you আপু, আসসালামু আলাইকুম। বাংলা মোটর মোড়ে, হ্যাঁ ওই রূপায়ণ টাওয়ারের ওখানে। চলেন
তো এই ভাইরা নিয়ে যখন আমি বাংলা মোটর গেতাছিলাম তখন দেখলাম প্রায় ফার্ম গেটের সামনে থেকেই এক প্রকার জায়গায় জায়গায় মানুষ মিছিল মিটিং করতেছে ফিলিস্তিনের পক্ষে। ভাই এই জিনিসগুলো দেখা আমার কাছে খুবই খারাপ লাগতাছিল, কারণ আমি জয়েন করতে পারতাছিলাম না, কিন্তু আমারও ইচ্ছা ছিল খুবই যে আমি ওদের সাথে জয়েন করি। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনোদিন যদি আগে আগে খবর পাই তাহলে আমি অবশ্যই যাব ওদের সাথে ওদের পক্ষে মিছিল করার জন্য।
ভাইয়া, একশো একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা আইছে। ভাইয়া ভাঙতি নেই আমার কাছে, তো ভাঙতি নেই। বা বিকাশে দিতে পারবেন? বিকাশে দিলেও, বিকাশে দিয়ে দেন, সমস্যা নেই, বিকাশে দিলেও চলবে। আলহামদুলিল্লাহ Pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে। ঘড়িতে এখন বাজে সাড়ে তিনটা। ভাইয়া হাজারিবাগ যাবেন না? হাজারিবাগ, হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার ভালো ঠিক ঘন্টাতেই উঠছেন আর কি, আমি আস্তে আস্তে চালাই।
তো এই ভাইয়া হইলো হন্ডায় উঠতে ভয় পায়, তাই বাইকে বসেই কইতাছে ভাই একটু আস্তে আস্তে চালায়, আমার কিন্তু বাইকে ভয় লাগে। তো এই বিষয় নিয়ে ভাইয়ের সাথে একটু কথা বললাম যে পুরুষ মানুষ হয়ে বাইকে ভয় লাগে, আপনারা তো দেখতে সুন্দর মুন্দরিয়া মাশাআল্লাহ, বডিও ফিটফাট। তো এই ভাই তখন আমাকে বললো যে আসলে ওনার বাইকে ভয় লাগে বলতে কারো পিছনে বসতে ভয় লাগে, উনি কারো উপরে বিশ্বাস করতে পারে না, উনি নিজে ড্রাইভ করতেই বেশি কনফিডেন্স পায় আর কি। তো এই ভাইয়ার সাথে আরো পেঁচাল টেচাল পারতে পারতে কোন সময় যে পৌঁছায় গেছি বুঝি নিকা।
ভাইয়া নাইনটি টাকা, নব্বই টাকা, আঠাশ পয়সা বাদ, পাঁচচল্লিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে আপনারে। আপনার মনে হয় যাতায়াত করেন এটা দিয়ে? হ্যাঁ হ্যাঁ, ফোর্টি ফাইভ টাকা ডিসকাউন্ট ছিল। দশ টাকা ভাঙতে আছে আপনার কাছে? Thanks ভাইয়া, আসসালামু আলাইকুম। ঢাকাইয়া বাইকার। আলহামদুলিল্লাহ উবারে একটা রিকোয়েস্ট আসছে, যাত্রীকে পিক করতে গেছি। যাত্রী আমার থেকে প্রায় এক কিলোমিটার দূরে, এক কিলোমিটারও না, দেড় কিলোমিটার দূরে। চলেন পিক করি যাত্রীকে। তো প্রায় দুই কিলোমিটার পথ আমি আইলাম চালায়া ওনারা রিসিভ করতে, আসার পর উনি ক্যান্সেল করে দিল। কেমনটা লাগে। এখন আবার আরো একটা রিকোয়েস্ট পাইছি, এখন আবার এই যাত্রীটা পিক করতে দুই কিলোমিটার যাওয়া লাগবে। এখন আবার ওই যাত্রীটা পিক করে যাইতে হইব মিটফোর্ড বাবুবাজার, মানে চার কিলোমিটার চালাইলাম, পুরাই ফাও, পুরাই লস প্রজেক্ট। তো এখন কেমনটা লাগে। এই রিকোয়েস্টটা ক্যান্সেল হয়ে গেছে, অলমোস্ট আইসা বসলাম ওনাকে পিক করতে, কপালটাই খারাপ। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া বনানী যাবেন?
তো বনানী যাওয়ার পথে এইটা হলো আমাদের টিএসসির অবস্থা, হাজার হাজার পোলাপাইন আয়া পড়ছে ফিলিস্তিনের পক্ষে। তো ভাই এরাই হলো আমাদের জেনজি। আসলে এদের হাজারো খারাপ দিক থাকতে পারে, তবে অনেক খারাপ দিকের মধ্যে এদের অনেক ভালো একটা দিক হলো এরা অন্যায়ের সাথে কখনো আপোষ করে না। আমরা যদি সবাই মিলে জেনজিকে সাথে নিয়ে ইসরায়েল আমেরিকাকে বয়কট করতে থাকি তাহলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ফিলিস্তিনের জয় হবে। মহান আল্লাহ তাআলার কাছে এখন একটাই আশা, ইসরায়েল আমেরিকাকে যাতে আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়।
ভাইয়া দুইশো ছাব্বিশ টাকা আসছে।
হ্যাঁ ভাইয়া রিটার্ন পাবেন তো? ওকে thank you, আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা ভাই আমি আসতেছি, one minute. Okay thank you. Jilan ভাইয়া, ভাইয়া যাবেন ওই যে মহানগর প্রজেক্ট? হ্যাঁ হ্যাঁ চলেন।
আজকে হয়তো আমি আমার পুরো ভিডিও জুড়ে শুধু ইসরায়েল, আমেরিকা আর ফিলিস্তিন এগুলা নিয়ে কথা বলতাছি। কি করুম বলেন ভাই, মাথার মধ্যে শুধু এগুলোই ঘুরতাছে। গাজার মধ্যে যেভাবে তারা বোম টোম মারতাছে ভাই, যেভাবে মানুষগুলাকে মাইরা ফেলতাছে, এগুলা তো মাথা থেকে বেরই হইতাছে না। আর এগুলা মাথা থেকে বের হওয়া সম্ভব না, কারণ আমার মুসলমান ভাইদের মাইরা ফেলবে আর আমরা ভুলে যাবো, এটা কখনোই হতে পারে না। যদিও আমি শুধু এখানে মুসলমান ভাই বলতাছি, কিন্তু আসলে মুসলমান ভাইদের থেকে বেশি মারা গেছে কিন্তু নারী আর শিশু।
কত হয়েছে ভাইয়ের? ভাইয়া বাহাত্তর টাকা আশি পয়সা হয়েছে। আপনি কি ইয়ে জব করেন নাকি পাঠাবে? হ্যাঁ এটা তো আমি জান বুঝছি। ভাইয়া রিটার্ন পাবেন কত? আঠাইশ টাকা ত্রিশ। ওকে thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ উবারে একটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম, সাড়ে পাঁচ কিলোমিটার পর একশো একুশ টাকা না সরি একশো বারো টাকা ভাড়া দেখাইছে। চলেন দেখি। আরহান ভাই, ভাইয়া যাবেন ওই বসুন্ধরা মার্কেটের ওখানে, মানে মার্কেটে যাবেন আর কি? ও আচ্ছা চলেন।
তো এর আগে যে ভাইরে ড্রপ করলাম উনি ছিল Pathao-এর একজন কর্মী, তাই ওনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। আসলে উনি Pathao-এ পার্ট টাইম জব করেন। আসলে উনি হলেন আহসানুল্লাহ ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট। পাঁচ ছজন স্টুডেন্ট মিলা তারা আর কি এইখানে রুম ভাড়া নিছেন। আর বর্তমানে যে ভাইরে লইয়া গেছে বসুন্ধরা, উনিও আহসানুল্লাহ ইউনিভার্সিটির স্টুডেন্ট, আর ওনারাও পাঁচ ছজন মিলে এখানে রুম ভাড়া লইছেন। মানে বিষয়টা হইলো এক স্টুডেন্টের ড্রপ করে গেলাম, আর এক স্টুডেন্টের পিক আপ করে লইয়া যেতাছি।
হ্যাঁ দশ টাকা হবে। এই যাবে। ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। হেলমেটটা হ্যাঁ আলহামদুলিল্লাহ Pathao একটা রিকোয়েস্ট আসছে, যাত্রীকে পিক করতে আসছি। প্রায় এক ঘন্টা বসে আছি এই বসুন্ধরার সামনে, এক ঘন্টা পরে রিকোয়েস্টটা আসলো। ও তো ভাইয়া আসলে ওই জায়গায় দাঁড়ানো যাচ্ছে না, তার মধ্যে আবার ইউটার্ন নিয়ে নিতে হবে না আমাদের, এই জন্য এখানে দাঁড়ালাম। ভাইয়া একশো পাঁচ টাকা আসছে, একচল্লিশ টাকা ডিসকাউন্ট আপনার, একচল্লিশ টাকা ডিসকাউন্ট আপনার।
আমি অনেক পাঠা করি তো।
ও আচ্ছা আচ্ছা, Okay thank you, আসসালামু আলাইকুম ভাইয়া।
Thank you.
আলহামদুলিল্লাহ Pathao আরো একটি রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে এই রোডের একদম লাস্টে, যাবে হলো রাজাবাজার। আইরিন আপু, আপু যাবেন রাজাবাজার? হ্যাঁ শোন আপু যাবো, বিসমিল্লাহ।
তো ভাই গত দুই দিন ধরে আমি উবারে তো পাস কিনতাছি ঠিকই, কিন্তু ভাই আসলে উবার আমার ঠিক একটা কামে লাগতাছে না, কারণ উবারে ভাড়া ভাই অনেক কম, অনেক কম, অনেক কম। উবারের তুলনায় ভাই Pathao-এ ভাড়া অনেক বেশি, তার উপর বিভিন্ন ধরনের প্রমোশনাল অফারও আছে, বোনাস টাকা পয়সাও পাওয়া যায়। যদিও আমি উবারের সাথে এখনো পুরোপুরি খাপ খাওয়াইতে পারিনি, কিন্তু তারপরও এতটুকু তো বুঝছি ভাই, সেম ভাড়া উবারে যদি দেখায় একশো টাকা, Pathao-এ দেখায় একশো তিরিশ টাকা।
আপু একশো পাঁচ টাকা আসছে, ওকে, thank you আপু, আসসালামু আলাইকুম। তো ঘড়িতে বাজে এখন নয়টা বিশ। Pathao একটা রিকোয়েস্ট আসছে, যাত্রী আছে বিআরবি হসপিটালের সামনে। আসলে এই যাত্রী অনেক ঝামেলা করছে। যাত্রী যে লোকেশন থেকে Pathao রিকোয়েস্টটা দিচ্ছে উনি ওখান থেকে সরে গেছে। পরে আর কি করবো, মানে বললাম বিআরবির সামনে এসে দাঁড়াইতে। তো যাই হোক, যাত্রী যাবে লালবাগ, চলেন বাইরে পিক করি গা। আর এটাই মনে হয় আজকে আমাদের লাস্ট ট্রিপ হবে Pathao। কেমন ভাই, প্রথমে আমি আপনি একবার রিকোয়েস্ট দিয়েছিলেন গুলিস্তান সেন্টার যাবেন,
হ্যাঁ, গুলিস্তানে হচ্ছে আমি এটা একটু বলে দিচ্ছি। আমি হচ্ছে গুলিস্তান দিয়ে গুলিস্তান আরেকজন আমার বড় ভাই ছিল সাথে, তো উনি আছে, আমি কেউ কেউ অ্যাকসেপ্ট করতেছে না।
গুলিস্তান সেন্টার যাবেন। ও আচ্ছা,
পরে যে আমি ওনাকে রিক্সাতে উঠাইছি আর আপনি অ্যাকসেপ্ট করছেন।
ও আচ্ছা আচ্ছা, এখন আবার আপনি নিজের লেগে দিয়েছেন।
পরে হচ্ছে ওনাকে।
আচ্ছা যাই তাহলে ভাইয়া, বিসমিল্লাহ।
তো এই ভাইয়ারে নামানোর সময় আমার মাইকটা গ্লিচ করছে, যার কারণে কোনো সাউন্ডই আসে নাই। এই ভাইয়ের লগে টাকা পয়সার হিসাব কিতাব শেষ করার পর উনি আবার জিগাইল আমি ব্লগ ট্লগ করি নাকি, তখন বললাম হ্যাঁ করি, ইউটিউবে ভিডিও দেই। উনি আবার আমার চ্যানেলটাও নিয়ে সাবস্ক্রাইব করে দিল।
ঘড়িতে বাজে এখন আনুমানিক দশটার মতো। বাসার দিকে আমি অলরেডি রওনা দিয়ে দিছি। তাহলে চলেন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। তাহলে আজকে আমি Pathao ইনকাম করছি হলো গিয়ে ষোলোশো ছত্রিশ টাকা, আর উবারে ইনকাম করলাম একশো তেরো টাকা, যোগ করলে দাঁড়ায় আর কি সাড়ে বারোশো টাকার মতো। আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো ইনকাম হয়েছে। বাইক চালাইছি আজকে হলো যে সত্তর কিলোমিটার। তো তেল বাবদ খরচটা আপনারাই বুঝালেন কয় টাকা হইতে পারে, আর ওটা হিসাব করে মাইনাস দিয়া দেন, এতটুকু কাম আপনারাই করেন আজকে। তো আলহামদুলিল্লাহ আজকে ইনকামটাও খারাপ হয় নাই। কালকা উনিশশো টাকা প্লাস প্রায় দুই হাজার টাকা ইনকাম করছিলাম, আজকেও ভাবছিলাম ওই রকম হইব, তবে যাই হোক আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, সাড়ে বারোশো টাকা ইনকাম হয়েছে আজকে। প্রতিদিন যে সমান হইব তা তো না। আবার ইনশাল্লাহ কালকে দেখা হইব আপনাদের লগে ride sharing এর অন্য কোনো ভিডিওতে, কারণ আজকে গলাটা একদম শুকায় গেছে গা, বাসায় যায় ইচ্ছা মতো পানি জুস মুস খামু। তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়েন। চ্যানেলটারে আপনারা একটু বুস্ট করেন, বুঝছেন? বুস্ট করেন মানে ওইভাবে না, একটু অ্যাক্টিভ হন চ্যানেলে, কমেন্ট লাইক করেন একটুখানি, যাতে আমাদের চ্যানেলটা তাড়াতাড়ি আগে বাড়ে। ইনশাল্লাহ আমরা অনেক দূরে এগিয়ে যাবো। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।